2024 সালের সনাতনীদের একই সুতায় যিনি বেঁধেছেন তিনি আমাদের চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু দাস। আর আজকে চিন্ময় প্রভু কৃষ্ণ দাসের গ্রেপ্তার। আসুন সবাই চিন্ময় কৃষ্ণ প্রভু দাসের মুক্তির জন্য এক হয়ে প্রতিবাদ করি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঢাকার প্রতিটি মোড়ে মোড়ে কীরকমভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষেরা ভিড় করতেছে। তাদের দাবি একটাই, চিন্ময় কৃষ্ণ দাসকে স্বেচ্ছায় মুক্তিদান করা, না হলে এরা অনেকটাই ভয়ঙ্কর হয়ে উঠবে তাদের কথা। কিন্তু চিন্ময় প্রভু দাসকে গ্রেপ্তার করলো কেন সেটা নিয়ে এখনও মুখ খুলেননি কেউ। তবে এটা আমরা অল্প সময়ের মধ্যে জানতে পারবো, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর অন্যদিকে তাকালে দেখতে পাচ্ছি অনলাইনে প্রচুর প্রচুর পোস্ট হচ্ছে, কারণ তাদের দাবি একটাই, চিন্ময় মহাপ্রভুকে স্বেচ্ছায় মুক্তিদান, না হলে এরা অনেকটাই ভয়ঙ্কর হয়ে উঠবে। তেমনই অনেকেই ফেসবুক পোস্ট দিয়ে লিখছে, সনাতনীদের হৃদয়ের স্পন্দন চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুকে ঢাকা বিমানবন্দর থেকে তুলে নিয়ে গেছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে সকল সনাতনীদের গর্জে ওঠার আহ্বান জানাচ্ছি। এরকমভাবেই অনেকেই, অনেক সনাতনী তারা তাদের ফেসবুক আইডি থেকে পোস্ট করতেছে এবং সবাইকে একজোট হয়ে এটার মোকাবেলা করার জন্য আহ্বান জানাচ্ছে। জানি না এরপরে কি হবে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।